तुम जो कह दो तो चांद तारों को तोड़ लाऊंगी मैं, इन हवाओं को, इन घटाओं को मोड़ लाऊंगी मैं।
অফ কর।
दिल ने ये कहा है दिल से, मोहब्बत हो गई है तुमसे। दिल ने ये कहा है दिल से, मोहब्बत हो गई है तुमसे। मेरे जान मेरे दिलबर, थोड़ा एतबार कर लो। जितनी बेकरार हूँ मैं, खुद को बेकरार कर लो। मेरी धड़कनों को समझो, तुम भी मुझसे प्यार कर लो। मेरी यादों में, मेरे ख्वाबों में रोज आते हो तुम। इस तरह भला मेरे जान मुझे क्यों सताते हो तुम। मेरी यादों में, मेरे ख्वाबों में रोज आते हो तुम। इस तरह भला मेरे जान मुझे क्यों सताते हो तुम। दुनिया से तुझे चुरा लूं, थोड़ा इंतजार कर लो। जितनी बेकरार हूँ मैं, खुद को बेकरार कर लो। मेरी धड़कनों को समझो, तुम भी मुझसे प्यार कर लो। दिल ने ये कहा है दिल से, मोहब्बत हो गई है तुमसे। मेरे जान मेरे दिलबर, थोड़ा एतबार कर लो। जितनी बेकरार हूँ मैं, खुद को बेकरार कर लो। मेरी धड़कनों को समझो, तुम भी मुझसे प्यार कर लो। तुम भी मुझसे प्यार कर लो, तुम भी मुझसे प्यार कर लो।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমায় নিয়ে ব্যস্ত যখন, অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমি কাছাকাছি এলে।
রান্না হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, পুজো টুজো সব হয়ে গেছে। এরপর ভাত বাড়ার পালা, ভাত খাবো। এখন টাইমটা হয়েছে, তারা বলছি টাইমটা এখন হয়েছে 1:34 টাইম এখন দুপুরবেলা। এখন খাওয়া দাওয়া করব। তাহলে চলো সাথে থেকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর কেউ ভিডিও তোমরা প্লিজ কেউ মানে টেনে কেউ দেখো না, ঠিক আছে? টেনে কেউ ভিডিও দেখো না। তাহলে চলো কি করছি দেখতে থাকো। বাইরেটা একটু দাঁড়িয়েছি এসে, এতটা পরিমাণে রোদ না, প্রচণ্ড পরিমাণে রোদের তাপ, প্রচণ্ড পরিমাণে রোদের তাপ বাইরে। গরুটা আসছে, কতটা কষ্ট হচ্ছে রোদে। এখানে গরুগুলো না সবসময় ছাড়াই থাকে, এখানে গরুগুলো সবসময় ছাড়াই থাকে। কতটা কষ্ট হচ্ছে গরুটার রোদের মধ্যে। ভাত বেড়ে নিয়েছি, এবার খাওয়াটা শুরু করতে হবে। চলো খাওয়াটা শুরু করে দিই। আর আজকে ঝিঙের ছাল মানে ঝিঙের খোসাটা বাটা করেছি, খেতে না জাস্ট অপূর্ব লাগে। আর মনে করে তোমরা কে কে এই ঝিঙার বাটাটা মানে ঝিঙার খোসা বাটাটা খাও, কমেন্ট করে কিন্তু তোমরা অবশ্যই বলবে, ঠিক আছে? আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তাহলে চলো দেখো ঝিঙের খোসা বাটা নিয়ে নিয়েছি, এখানে আমের চাটনি আর এখানে মাছের তরকারি। আর আমি আমটা নিলাম না, আমটা কাটা হয়নি, আমটা নিলাম না আজকে। চলো খেতে শুরু করি। কি বলবো, মানে জাস্ট ওয়াও আর ওয়াও, মনে হচ্ছে আর কিছু লাগবে না, মনে হচ্ছে আর কোনো কিছু দরকার নেই।
इंतजार कर लो, जितनी बेकरार हूँ मैं खुद को बेकरार कर लो, मेरी धड़कनों को समझो,
জাস্ট কি বলবো, ওয়াও,
प्यार कर लो।
দারুণ।
दिल ने यूं कहा है दिल से, मोहब्बत हो गई है तुमसे, मेरे जान मेरे दिलबर थोड़ा एतबार कर लो, जितनी बेकरार हूँ मैं खुद को बेकरार कर लो, मेरी धड़कनों को समझो, तुम भी मुझसे प्यार कर लो, तुम भी मुझसे प्यार कर लो, तुम भी मुझसे प्यार कर लो।
এবার মাছ দিয়ে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমি কাছাকাছি
গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ পর তোমাদের সাথে আবার হাজির হলাম। সেই দুপুরবেলা ভাত খাচ্ছিলাম, তারপরে আর তোমাদের সামনে আর আসা হয়নি। একদম সন্ধ্যার সময় আবার হাজির হয়ে গেলাম। দেখো চা করছি।
পায়ের চলন।
সকালবেলা চাটা না আজকে খাওয়াই হয়নি, তাই মাথাটা প্রচুর যন্ত্রণা করছে, তাই জলদি জলদি করে চাটা করে নিচ্ছি। সকাল থেকে না আজকে চা খাওয়া হয়নি, সকালে এতটা মাথাটা না ওই জন্য এতটা ভার হয়ে আছে, ওর জন্য বলছি না আগে চাটা খাই তারপরে সব কিছু হবে। ওর জন্য জলদি জলদি করে চাটা করে নিচ্ছি, হয়ে গেল প্রায়। তারপর চাটা খাবো, খেয়ে একটু দেখি মাথাটা যন্ত্রণা কমে নাকি। চলো তাহলে চাটা খেয়ে নিই। এটা এক্ষুনি নিয়ে হলো, এটা হলো উড়িষ্যার ফেমাস চাট, চাট মশলা বা চাট মশলা যেটাই তোমরা বলে থাকতে পারো। আর এখানে না এগুলো দিয়েছে। এটা খেতে এইখানে সবাই এটা খুব জাস্ট খুব পছন্দ করে, তাই নিয়ে এলো। ওর জন্য এটা মিক্সড করে খেতে হয়, আর খেতে না জাস্ট অসম লাগে। দাঁড়াও তোমাদের খেয়ে দেখাই, খেয়ে একটু দেখাই তোমাদের।
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি।
এখানে তাই সবাই এত বেশি ভালোবাসে, দারুণ, কি বলবো, হেভি করে এটা, হেভি সত্যিই সুন্দর হয়।
ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
তোমাকে কাছাকাছি পেলে ভালোবাসি তুমিও কাছাকাছি।
টু গুড পুরো। আর দেখো এখানে ভাত বসিয়ে নিয়েছে, ভাত বসিয়ে নিয়েছে। রাতে শাক ভাজা হবে, আর শাক ভাজা আলু ভাতে দিয়েছে, ভাতে জল ঢালবো। আর যদি মনে হয় মাছ খাবো তাহলে মাছ ভাজা করবো, না হলে না, কারণ যা গরম আজকে, গরমের সময় আজকে এটা খেতেই হবে। দেখতে থাকো, সাথে থেকো। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। ভিডিওটা আমার শেষ করা হয়নি, তাই আবার শেষ করতে চলে এসেছি। আর দেখো এখানে সকালে টিফিন নিয়ে আসা হয়েছে। এটা কি, এটাকে বড়া বলে। আর এখানে লুচি আছে, দোকান থেকে আজকে আনা হয়েছে। আজকে টিফিনটা করা হয়নি। তো বন্ধুরা, ভিডিওটা আজকের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর প্রচণ্ড কিন্তু গরম পড়েছে, তোমরা অবশ্যই কিন্তু সবাই লবণ চিনির জলটা কিন্তু অবশ্যই খাবে, ঠিক আছে? সবার লাস্টে এটুকুই বলবো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখার পরে লাইক করোনি, কমেন্ট করোনি, অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর যারা নতুন বন্ধু হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তবে আজকের মতো বাই বাই।